বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, পুজোর আগে ফের ভোট। এবার রাজ্যের ৯টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। রাজ্যের ৯টি বিধানসভা কেন্দ্রে কোন কোন এলাকায় এই উপনির্বাচন রয়েছে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। ৭ দফায় প্রায় ৩ মাস ধরে রাজ্য জুড়ে লোকসভা নির্বাচন শেষ হয়েছে, ফের ভোটের দামামা। এবার ৯টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। একসঙ্গে এতগুলি কেন্দ্রে শেষ কবে উপনির্বাচন হয়েছে কেউ মনে করতে পারছেন না। উপনির্বাচনের তালিকায় যে কেন্দ্রগুলি রয়েছে সেগুলি হল দক্ষিণবঙ্গের বনগাঁ, রানাঘাট, মেদিনীপুর, নৈহাটি, হাড়োয়া, তালড্যাংরা আর উত্তরবঙ্গের রায়গঞ্জ, মাদারিহাট ও সিতাই। মনে করা হচ্ছে আগামী ১-২ মাসের মধ্যেই উপনির্বাচন হবে, অর্থাৎ পুজোর আগে ফের বঙ্গে ভোট। মূলত সদ্য সমাপ্ত লোকসভা ভোটে অনেক বিধায়ক নির্বাচনে লড়াই করার জন্য তাদের আসনগুলি শূন্য হয়েছে। সেই শূন্যস্থান পূরণের জন্যই উপনির্বাচন। বিধায়করা জিতেছেন বেশিরভাগই, আবার হেরেছেন কেউ কেউ। স্রেফ তৃণমূল নয়, এবারে লোকসভা ভোটে রাজ্যে অনেক কেন্দ্রেই দলের বিধায়কদের প্রার্থী করেছিল বিজেপিও। নিয়ম অনুযায়ী জয়ী এবং পরাজিত প্রার্থীদের বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হবে। যেমন কোচবিহার, এই কেন্দ্রে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা অমিত শাহের ডেপুটি নিশীথ প্রামাণিককে হারিয়ে দিয়েছেন তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বসুনিয়া। তিনি কোচবিহারেরই সিতাই কেন্দ্রের বিধায়ক। সংসদ হিসেবে শপথ নেওয়ার আগে বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে হবে তাকে। আলিপুরদুয়ার কেন্দ্রে জিতেছেন মাদারিহাটের বিজেপি বিধায়ক মনোজ টিগ্গা। সাংসদ হয়েছেন ব্যারাকপুরের বিধায়ক রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক। বাঁকুড়া তালড্যাংরায় তৃণমূল বিধায়ক অরূপ চক্রবর্তী, সঙ্গে মেদিনীপুরের বিধায়ক জুন মালিক ও উত্তর ২৪ হাড়োয়ার বিধায়ক হাজি নুরুল ইসলামও। ২০০৯ থেকে ২০১৪ সাল পর্যন্ত অবশ্য বসিরহাটেরই সাংসদ ছিলেন নুরুল। লোকসভা ভোটে হেরেছেন রাজ্যের ৩ বিধায়ক, রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণী, বাগদার বিশ্বজিৎ দাস ও রানাঘাট দক্ষিণের মুকুটমণি অধিকারী। ২১-এর বিধানসভা ভোটে বিজেপি টিকিটে জিতেছিলেন তারা। পরে তৃণমূলে যোগ দিয়ে প্রার্থী হয়েছিলেন লোকসভা ভোটে। ফলে বিধায়ক পদ থেকে আগে ইস্তফা দিতে হয়েছিল ৩ জনকে। ফলে উপনির্বাচন হবে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, উত্তর ২৪ পরগনার বাগদা ও নদিয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে। এদিকে ২১-এর বিধানসভা ভোটের কয়েক মাস পরে প্রয়াত হন রাজ্যের মন্ত্রী সাধন পাণ্ডে। কলকাতার মানিকতলা কেন্দ্রে বিধায়ক ছিলেন তিনি, কিন্তু আইনি জটিলতার কারণে ওই কেন্দ্রে উপনির্বাচন হয়নি এখনো। সম্প্রতি মুখ বন্ধ খামে ভোটের প্রস্তাবিত দিনক্ষণ সুপ্রিম কোর্টে জমা দিয়েছেন কমিশন। অন্যদিকে উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায় লোকসভা ভোটে দাঁড়ানোর জন্য বরানগরের বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়েছিলেন। আর মুর্শিদাবাদের ভগবান গোলার বিধায়কের প্রয়াণে আসন দুটি শূন্য হয়। লোকসভা ভোটের সঙ্গেই অবশ্য এই দুটি কেন্দ্রে বিধানসভা উপনির্বাচন হয়েছে এবং দুটি আসনই তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রেখেছে।